আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশির সূচক পৃষ্ঠা নম্বর 53 যে একক কাজটি দেওয়া আছে, প্রথমে একটি একক কাজ দেওয়া আছে, নিচে একটি চক দেওয়া আছে 2.4, তার নিচে আরেকটি একক কাজ দেওয়া আছে। অর্থাৎ আমরা 53 পৃষ্ঠা সম্পূর্ণ একক কাজ এবং চকটি সমাধান করব। এখানে বলা হয়েছে সহজ উপায়ে বীজগণিতের সূত্র অর্থাৎ বর্গ সংখ্যা নির্ণয় করো। আমরা বীজগণিত অংশে বর্গ নির্ণয়ের সূত্র a plus b whole square সমান সমান a square plus 2ab plus b square সম্পর্কে জেনেছি। তাহলে চলো 42 সংখ্যাটির বর্গ নির্ণয় করি। এখন 42-এর বর্গ নির্ণয় করতে হলে 42-এর উপরে স্কোয়ার দিতে হবে, অর্থাৎ 42-এর উপরে স্কোয়ার দেওয়ার ফলে 42-এর বর্গ সংখ্যা কিন্তু বেরিয়ে আসবে। কিন্তু আমাদেরকে এভাবে বের করলে হবে না। অর্থাৎ এই যে উপরে একটা সূত্র দেখতে পাচ্ছ a plus b whole square সমান সমান a square plus 2ab plus b square, এই সূত্রটি অ্যাপ্লাই করতে হবে। কিভাবে করা হবে এখানে দেখো, এখানে 42কে ভেঙে লেখা হয়েছে 40 যোগ 2 অল স্কোয়ার, অর্থাৎ 42কে এভাবে ভাঙা হয়েছে যাতে আবার যোগ করলে 42 হয়। যেরকমভাবে আমরা যদি 40 যোগ 2 লিখি তাহলে কিন্তু 42 হবে, আর 40কে ধরা হবে এ আর 42 2কে ধরা হবে বি, তাহলে এ প্লাস বি, এইখান থেকেও এ প্লাস বি, আর এই যে বড় ও উপরে স্কোয়ারটা দেওয়া আছে। এরকমভাবে এখানে 40 প্লাস 2 স্কোয়ার, তাহলে 40কে ধরা হয়েছে এ, এই যে এ এখানে 40 উপরে স্কোয়ার দিয়েছে, প্লাস 2, 2 হচ্ছে সূত্র 2 ইন্টু 40 হচ্ছে এ, তারপরে বি হচ্ছে 2, ঠিক আছে, এখানে 2কে বি ধরা হয়েছে, প্লাস বি স্কোয়ার, এখানে বি ধরা হয়েছে 2কে, এই জন্য 2-এর উপরে স্কোয়ার দেওয়া হয়েছে। এখন যদি 40-এর উপরে স্কোয়ার ক্যালকুলেশন করি আমরা কিভাবে করতে পারি, এই শূন্যর একটি শূন্যের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে দুইটি শূন্য দেব, আর 4-এর উপরে স্কোয়ার হচ্ছে 4 4 16, 1600। তারপরে এই যুক্তিকে 2 গুণ 40 গুণ 2 যদি এই ক্যালকুলেশন করা হয় তাহলে 160 আসবে, আর প্লাস দিয়ে 2-এর উপরে স্কোয়ার মানে 4। এখন সবগুলো যোগ করলে 1600 160 এবং 4 যোগ করলে হবে 1764, অর্থাৎ 42-এর বর্গ সংখ্যা হচ্ছে 1764। এভাবে সূত্র অ্যাপ্লাই করে আমাদেরকে নির্ণয় করতে হবে। একক কাজটি বলা হয়েছে সহজ উপায়ে, এ সহজ উপায়ে 52, 71, 21, 26, 103-এর বর্গ নির্ণয় করো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেইগুলো বর্গ নির্ণয় করে দেখাচ্ছি তোমাদেরকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা 52 এর বর্গ সংখ্যা নির্ণয় করব সূত্রের মাধ্যমে, অর্থাৎ 52-এর উপরে স্কোয়ার দেওয়া হয়েছে, তারপরে 52কে লেখা হয়েছে 50 যোগ 2, আর এখানে এভাবে যে 50 যোগ 2, 50কে ধরা হয়েছে এ প্লাস আর 2কে ধরা হয়েছে বি, তাহলে এ প্লাস বি, এভাবে স্কোয়ার দেওয়া হয়েছে A plus B whole square. সেক্ষেত্রে যদি A plus B whole square হয় সেক্ষেত্রে 50 হচ্ছে এ, এর উপরে স্কোয়ার দেওয়া হয়েছে, 70 2 দেওয়া হয়েছে, ইন্টু 50, এ হচ্ছে 50, বি হচ্ছে 2 প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে 2। এই যে এই সূত্রটা অ্যাপ্লাই করে A plus B whole square সমান সমান square plus 2 A B plus B square. এখানে কিন্তু 50কে এ ধরা হয়েছে আর 2কে বি ধরা হয়েছে, ঠিক আছে। এখন আমরা যদি 50-এর ক্যালকুলেশন করি তাহলে হবে 2500 প্লাস 2-এর সাথে যদি আমরা 50 গুণ করি তাহলে হবে 100, 100-র সাথে 2 গুণ করলে হবে 200, আমরা 200 দেখছি, প্লাস বি হচ্ছে 2 এর উপরে স্কোয়ার মানে 4, 2500-র সাথে 200 গুণ করলে হয় 2700, 2700-র সাথে যদি 4 যোগ করা হয় তাহলে হবে 2704। এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা 71 বর্গ সংখ্যা দেখব। 71 স্কোয়ার অর্থাৎ 71কে এভাবে লেখা যায় 70 যোগ 1, অর্থাৎ 70কে ধরা হয়েছে এ প্লাস আর 1কে ধরা হয়েছে B, A plus B square. উপরে এই যে 70কে ধরা হয়েছে এ আর 1কে ধরা হয়েছে বি, আমরা নিচে এভাবে লিখে নিচ্ছি। এই যে এই সূত্রটা অ্যাপ্লাই করে A plus B whole square সমান সমান square plus 2 B plus B square. তাহলে 70কে এ ধরা হয়েছে, তাহলে এ স্কোয়ার হবে এই যে এ স্কোয়ারটা, আর তারপরে প্লাস 70 2 বসাইছি এ বি, অর্থাৎ এ হচ্ছে 70, বি হচ্ছে 1, প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে 1-এর উপরে স্কোয়ার দেওয়া হয়েছে। এখন 70-এর ক্যালকুলেশন করলে শূন্যের উপরে যদি স্কোয়ার থাকে তো দুইটা শূন্য বসিয়েছি, 7-এর উপরে স্কোয়ার হলে 7 7 49, প্লাস 2-এর সাথে 70 যোগ করা গুণ করা হয় তাহলে 140 হবে, 140-এর সাথে 1 গুণ করলে 140 হবে। একের উপরে স্কোয়ার মানে একই, 49-এর সাথে আমরা যদি 140 যোগ করি তাহলে হবে 5040, আর 1 যোগ করলে হবে 5041, অর্থাৎ 71 বর্গ সংখ্যা হচ্ছে 5041। আমরা এখানে অ্যান্সারটি লিখে দিতে পারি, অ্যান্সার। আমরা 21-এর বর্গ সংখ্যা দেখব। 21কে আমরা লিখতে পারি 20 যোগ 1, 20কে ধরা হয়েছে এ প্লাস আর 1কে ধরা হয়েছে বি, তাহলে এ প্লাস বি। এই যে এই সূত্রটাই A plus B whole square সমান সমান A square plus 2 A B plus B square. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে এ কে 20কে ধরা হয়েছে এ আর 1কে ধরা হয়েছে কি বি, তাহলে এ স্কোয়ার অর্থাৎ 20-এর উপরে স্কোয়ার দেবো, এই যে দেখো এ স্কোয়ার, 20-এর উপরে স্কোয়ার প্লাস 2টা হচ্ছে 70 2, এ হচ্ছে 20 আর বি হচ্ছে 1, বি স্কোয়ার, বি এর উপরে 1-এর উপরে স্কোয়ার দেব। এক্ষেত্রে 20-এর ক্যালকুলেশন করলে 400 হবে, 2-এর সাথে 20 গুণ দিলে হবে 40, 40-এর সাথে 1 গুণ দিলে 40 হবে, 1-এর উপরে স্কোয়ার একই আসছে, অর্থাৎ এগুলো ক্যালকুলেশন করলে হবে 441। 21-এর বর্গ সংখ্যা হচ্ছে 441। আমরা এখানে অ্যান্সার লিখে দিব। এখন আমরা 26-এর বর্গ সংখ্যা নির্ণয় করব। 26-এর বর্গ সংখ্যা আমরা 26কে ভেঙে এভাবে লিখতে পারি যে 20 যোগ 6, 20কে আমরা এ ধরবো প্লাস আর 6কে আমরা বি ধরবো, তাহলে এ প্লাস বি হবে, এ প্লাস বি আর স্কোয়ার। দেখো এই যে এই সূত্র আমরা A plus B whole square সূত্র অ্যাপ্লাই করব। এক্ষেত্রে 20-এর পে স্কোয়ার, 20কে আমরা এ ধরেছি তাহলে এ স্কোয়ার দিব, প্লাস 2 হচ্ছে সূত্র, এ হচ্ছে 20 আর এ বি ধরা হয়েছে 6কে, প্লাস বি স্কোয়ার, বি ধরা হয়েছে এখানে 6কে বি ধরা হয়েছে, ঠিক আছে। তাহলে square plus 2 B plus B square, 20 রূপে স্কোয়ার হলে 400 হয়, 20 দ্বিগুণে 40, 40-এর সাথে 6 গুণ করলে হবে 240, আর 6-এর উপরে স্কোয়ার মানে 36। এগুলো ক্যালকুলেশন করলে হবে 676, অর্থাৎ 26-এর বর্গ সংখ্যা হচ্ছে 676। আমরা এখানে অ্যান্সারটি লিখে দিতে পারি। অর্থাৎ সর্বশেষ 103-এর বর্গ সংখ্যা, আমরা 103-এর বর্গ সংখ্যা এভাবে নির্ণয় করতে পারি যে 100 যোগ 3, 100কে আমরা এ ধরবো প্লাস 3কে আমরা বি ধরবো, তাহলে A plus B all square হবে। সেক্ষেত্রে আমরা এই যে সূত্রটা অ্যাপ্লাই করব, এই সূত্রটা অ্যাপ্লাই করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে 100 উপরে স্কোয়ার দিচ্ছি, 100কে এ ধরেছি এ স্কোয়ার প্লাস 2 হচ্ছে সূত্র, এ হচ্ছে 100 আর বি হচ্ছে 3কে বি ধরা হয়েছে, প্লাস বি স্কোয়ার, 3 এর উপরে স্কোয়ার দিলে বি স্কোয়ার হবে। আর 100-র উপরে স্কোয়ার হলে তার ক্যালকুলেশন হবে 10,000, আর 100 দ্বারা 2কে গুণ দিলে হবে 200, 200 দ্বারা 3কে গুণ দিলে হবে 600, 600 লেখা হয়েছে, 3-এর উপরে স্কোয়ার মানে 9। তাহলে এগুলো ক্যালকুলেশন করলে হবে 10,609, অর্থাৎ 103-এর বর্গ সংখ্যা হচ্ছে 10,609। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে এবার নিচের ছকে 1 থেকে 20 সংখ্যার বর্গ সংখ্যা দেওয়া আছে, সহজ উপায়ে বর্গ নির্ণয়ের নিয়মের সাহায্যে খালি ঘরগুলো পূরণ করো, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এখানে কোনো সূত্র বা ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, সেগুলি তোমাদেরকে মুখস্থই রাখতে হবে এক পর্যায়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একের বর্গ সংখ্যা একই হবে, আর দুইয়ের বর্গ সংখ্যা দেওয়া আছে 4, তিনের বর্গ সংখ্যা হচ্ছে 9, চারের বর্গ সংখ্যা হচ্ছে 16, পাঁচের বর্গ সংখ্যা হচ্ছে 25, 6-এর বর্গ সংখ্যা হচ্ছে 36, 7-এর বর্গ সংখ্যা হচ্ছে 49, 8-এর বর্গ সংখ্যা হচ্ছে 64, 9-এর বর্গ সংখ্যা 81 দেওয়া আছে, 10-এর বর্গ সংখ্যা হচ্ছে 100, 11 বর্গ সংখ্যা হচ্ছে 121, 12-র বর্গ সংখ্যা হচ্ছে 144, 13-র বর্গ সংখ্যা হচ্ছে 169, 14-র বর্গ সংখ্যা হচ্ছে 196, 15-র বর্গ সংখ্যা হচ্ছে 225, আর 16-র বর্গ সংখ্যা হচ্ছে 256, আমরা 256 লিখছি। 17-র বর্গ সংখ্যা হচ্ছে 289, 18 বর্গ সংখ্যা হচ্ছে 324, আর 19-এর বর্গ সংখ্যা হচ্ছে 361, 20-এর বর্গ সংখ্যা হচ্ছে 400। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বর্গ সংখ্যাগুলি তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে, আর কিছু টেকনিক আছে শেষেরগুলো দেখে দেখে এগুলি মনে রাখা যায়। বলা হয়েছে চকের সংখ্যাগুলির এককের গড়ের অঙ্ক ভালোভাবে পর্যবেক্ষণ করে কোনো মিল খুঁজে পেলে কিনা দেখো। অর্থাৎ এই যে বর্গ সংখ্যাগুলো আমরা নির্ণয় করছি তার এককের গড়ে কোনো অঙ্ক মিল আছে কিনা সেগুলো আমরা দেখব। আমরা লিখে নিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সারণীভুক্ত বর্গ সংখ্যাগুলো এককের গড়ের অঙ্কগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করে একটা মিল খুঁজে পেয়েছি, তা হলো এককের গড়ের অঙ্কগুলো 0, 1, 4, 5, 6 এবং 9, যা বারবার পুনরাবৃত্তি হচ্ছে। তাহলে আমরা এককের গড়ের অঙ্কগুলো কি কি মিল পেয়েছি, যে 0 হয় 1 এবং 4, 5, 6 এবং 9, এগুলি আমরা মিল পেয়েছি। তাহলে বর্গ সংখ্যার ক্ষেত্রে আমরা এগুলি মনে রাখতে পারি 1, 0, 1, 4, 5, 6, 9, এগুলি থাকলে সেটি বর্গ সংখ্যা হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে 1 নম্বর প্রশ্নটি বলা হয়েছে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হতে পারে। তার সমাধানটি আমরা এভাবে লিখে নিয়েছি যে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 0, 1, 4, 5, 6 এবং 9 হয় হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হতে পারে। আর 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে 5টি সংখ্যা লেখো যার একক স্থানীয় অঙ্ক দেখেই তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়। অর্থাৎ এমন পাঁচটি সংখ্যা লিখতে হবে যার একক স্থানীয় অঙ্ক দেখে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে সেগুলি বর্গ সংখ্যা নয়। তাহলে একক স্থানীয় অঙ্কের মধ্যে 0, 1, 4, 5, 6 এবং 9 থাকতে পারবে না। এবং পাঁচটি সংখ্যা তোমরা অবশ্যই নির্ণয় করে নিবা। আমি আমার মতন করে নির্ণয় করে নিয়েছি, তোমরা অন্যভাবে নির্ণয় করতে পারো, কিন্তু এই যে উপরে যে 0, 1, 4, 5, 6 এবং 9 কিন্তু একক স্থানীয় অঙ্ক থাকতে পারবে না। আমি 22 লিখেছি, একক স্থানীয় অঙ্ক 2, 57 লিখেছি, একক স্থানীয় অঙ্ক হচ্ছে 7, 88 লিখেছি, একক স্থানীয় অঙ্ক হচ্ছে 8, 33 লিখেছি, একক স্থানীয় অঙ্ক 3, 42 লিখেছি, একক স্থানীয় অঙ্ক হচ্ছে 2, যা উপরেরটার সাথে মিল নয়। ঠিক আছে, এমনভাবে তোমরা এগুলো অন্য অন্য সংখ্যা নির্ণয় করতে পারো। তাতে এগুলি মুখস্থ করতে হবে না, শুধু মনে রাখলে চলবে যে একক স্থানীয় অঙ্ক 0, 1, 4, 5, 6 এবং 9 জীবন না হয়। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।